বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো বন্ধুরা, আজকে ভাবলাম একটা নাইটি আমি কাটিং করব, তো সেটা তোমাদেরকে একটু শেয়ার করি। তো দেখো, একদম সহজভাবে আমি আজকে নাইটিটা বানাবো, সিম্পল। যারা নাইটি বানাতে পারো না তাদেরও কিন্তু এই নাইটিটা খুবই উপকারে আসবে। তো একদম নর্মালভাবেই কাটিংটা করে নর্মাল একটা ডিজাইন আমি বানাবো। তো এটা কিন্তু তোমরা দেখলেই একটু ভালো করে যে কেউ বানাতে পারবে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো, আমি কিন্তু একটা নাইটির পিস নিয়েছি। তো এই পিসটা দেখো আমি সুন্দর করে কিন্তু ভাঁজ দিয়ে রেখে দিয়েছি। তো এটাকে আমি চার ভাঁজ করে রেখেছি, কারণ হচ্ছে আমি একই সাথে দুটো পার্ট কেটে নেব। এবার তোমাদেরকে আমি মাপগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমি পুরো সাত ইঞ্চিতে পয়েন্ট করলাম। তো এটা হচ্ছে তোমার উপরের যে কাঁধের লাইন হবে, তো ওই লাইনটা আমি দেখো সাত ইঞ্চিতে টেনে নিলাম। এবার কি করতে হবে না, এবার এই সাত ইঞ্চির পয়েন্ট ধরে আমাকে কিন্তু নিচে একটা ছয় ইঞ্চির পয়েন্টে দাগ দিতে হবে। তো এইভাবে আমি কিন্তু এই দুটো পয়েন্ট দেখো বার করে নিলাম। এবার সামনের দিকেও আমি ছয়ে একটা পয়েন্ট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে সোজা বুকের লাইনটা আমি বারো ইঞ্চিতে রাখলাম। তো এখানে একটা পয়েন্ট করলাম। তো এইভাবে করে আমার এই তিনটে পয়েন্ট হয়ে গেলেই কিন্তু পুরো ড্রয়িংটা আঁকা সহজ হয়ে যায়। তো এবার কি করব না, এবার এই পয়েন্ট থেকে এই যে এই ছয়ের পয়েন্ট, এটা আমাকে কিন্তু মেলাতে হবে। তো নাইটি কাটিং কি বলো তো, একদম সহজ। তো একটু যদি চেষ্টা করা যায় তো পারা যায়। তো এটা কিন্তু একদম নর্মালভাবেই আজকে আমি তোমাদেরকে বুকের ডিজাইনটা করে দেখাবো। দেখো এবার এই পয়েন্টটা ধরে সোজা কিন্তু একটা দাগ টেনে নিচের দিকটাতে মিলিয়ে দেব। তো এইভাবে সোজা দাগ টেনে মিলিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো ড্রয়িং আঁকাটাও কিন্তু সহজ একদমই, কোনো কিন্তু সেরকমভাবে মাপের দরকার হয় না। শুধু উপরের গলাটা ঠিকঠাক করে মাপ করে নিয়ে বডির মাপটা একটু ঢিলাই রাখতে হয়, তো একদম টাইট করা যায় না। তো নর্মালি ওই বারো তেরোর মধ্যে রেখে দিলেই কিন্তু হয়ে যায়। তো আমি এই মাপটা নিয়েই আজকে এই নাইটির কাটিংটা তোমাদেরকে করে দেখাবো। এবার পুরো ড্রয়িংটা আমি দাগে দাগে কেটে নিচ্ছি। তো কেটে নিতে নিতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনই কিন্তু আমার কোনো না কোনো কাটিংয়ের কাজ থেকেই যায়। তো হাজারো কাজের মাঝেই এই কাজটা আমি ভালোবেসেই করি, কারণ আমার একটা পার্লার আছে, তোমরা জানো। তো আর কিছুদিন আমি এই কাজটা করব। অলরেডি আমার সমস্ত বুকিং নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
মোটামুটি আর দশ থেকে পনেরো দিনের মধ্যেই আমি কিন্তু সমস্ত কাটিংয়ের কাজ কমপ্লিট করে রাখবো। কারণ এই যে পুজো আসছে, তো পুজোর আগে আমাকে সারাদিন ওই পার্লারের কাজ নিয়েই ব্যস্ত থাকতে হয়, তাই এই আগের বুকিংগুলো আমি একটু সেরে নিচ্ছি। তো আমি বেশিরভাগ ড্রেসই তোমাদের সাথে শেয়ার করি, তো কেমন হয় তোমরা একটু সবাই আমাকে জানিও। জানি না আমার হাতের কাজগুলো তোমাদের কেমন লাগে, তো আমি চেষ্টা করি সব সময় একটু যাতে কারোর উপকার হয়, সেই জন্যই আমি এই মাপগুলো একটু তোমাদের সাথে তুলে ধরি আর আমার কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তাছাড়া আমার অন্য কিছু তো আর ভিডিও করার কিছু নেই, তো আমি পার্লারের কাজও মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করি। তো পুরনো বন্ধু, তোমরা সব সময় আমাকে এইভাবেই সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে সব সময় আছি। কাটিং করার পর দেখো এখানে আমি কিন্তু একটা সামনের পার্ট কাটবো সেটা নিয়েছি, আর একটা সাইড করে রেখেছি ওটা পিছনের পার্ট। তো গলার দেখো মাপটা দেখিয়ে দিচ্ছি, মাপটা একই হবে। তো এটা আড়াই ইঞ্চি হবে এই লম্বাটা, আর এই দিকের যে লংটা রাখবো এটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির মধ্যে রাখলেই হয়ে যাবে। তো এখান থেকেও আবার সেই আড়াই ইঞ্চি করে চারকোনা মাপ আগে করে নিতে হয়। তো এটা করে নেওয়ার পরে কি বলতো রাউন্ড শেপটা এঁকে দিলে সুবিধা হয়। তো এটা একটা রাউন্ড শেপেরই হবে, নর্মাল নাইটি যেহেতু হবে, তো নর্মালভাবেই আজকে আমি গলার ডিজাইনটা তোমাদের করে দেখাবো, কিন্তু একটু অন্যরকম হবে, তোমরা দেখলেই পারবে। তো দেখো কিভাবে আমি এঁকে নিচ্ছি। এবার আমি এই গলার যে রাউন্ড শেপটা এঁকে নিলাম, এটা আমি দেখো কাটিংটা করে নিচ্ছি। তো এই কাটিংটা দিয়েই কিন্তু আরও একটা কাটিং আমি করে দেখাবো। তো তোমাদেরকে এবার দেখাচ্ছি যে দেখো একদম রাউন্ড শেপ এসেছে। এই রাউন্ড শেপটার ওপরেই কিন্তু আমি আজকে একটু লেস টেস বসিয়ে ডিজাইনটা তৈরি করব। এবার দেখো এবার কি করতে হবে না, এবার কিন্তু আমাকে এই যে এই গলার যে কাটিংটা রেখেছিলাম এই কাটিংটায় মাপ করে দেখো অন্য একটা সিটের উপরে বসাচ্ছি। বসিয়ে কি করছি না চারিকোল দিয়ে দুই ইঞ্চি এক্সট্রা ছেড়ে রেখে দেখো এইরকম রাউন্ড শেপই আঁকবো। তো এইভাবে করে আমাকে কিন্তু এই গলার পট্টিটা কেটে নিতে হবে। তো দেখো কতটা সুন্দরভাবে কিন্তু এই গলার পট্টিটা তৈরি হয়ে যাবে। তো এটা বসিয়েই সুন্দর করে এবার কাটিংটা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এই পট্টিটা কিভাবে আমি সেট করব। তো চলো তোমাদেরকে হাতে ধরে এবার সেলাই করে দেখিয়ে দেব। সাইডের যে এক্সট্রা কাপড় পড়েছিল তো ওখান থেকে আমি কিন্তু ছোট্ট করে দুটো হাতা কেটে নিলাম। তো একদম ছোট ছোট হাতায় আজকে আমি এই নাইটিটাতে করব, তো গরমে পরার জন্য ছোট হাতাটাই ঠিক আছে। তো চলো এবার আমি তোমাদের গলার পট্টিটা কিভাবে জুড়বো সেটা একদম সহজভাবেই দেখিয়ে দিচ্ছি।
দেখো এখানে আমি সামনের পাটটা নিয়েছি, এটা আমি দেখো কি করছি না এটা উল্টো দিকভাবে রাখলাম। রাখার পরে দেখো যে পট্টিটা আমি কেটে রেখেছিলাম ওই পট্টিটা কিন্তু দেখো সোজা দিকভাবে বসিয়েছি। বসিয়ে এটা উল্টো দিকটা আমার সামনের দিকে আছে। তো এবার কি করতে হবে না, এবার এখান দিয়ে রাউন্ড শেপ দিয়ে সুন্দর করে কিন্তু একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই চাপ সেলাইটা নর্মালি আগে দিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা আমি ছোট ছোট করে কাটিংগুলো লাগিয়ে নেব। তো এই কাটিংগুলো প্রত্যেকটা ডিজাইনেই দিতে হয়, এটা দেওয়া খুবই জরুরি। তো এটা দেওয়ার পরে কি করতে হবে না, পটিটা কিন্তু সামনের দিকে নিয়ে আসতে হবে। তো দেখো পট্টিটা সামনের দিকে চলে আসলে সোজা দিকটা সোজা দিকেই থেকে যাচ্ছে। তো এই রকমই কিন্তু হবে। এবার কি করতে হবে না, গলার সামনের দিকটা সুন্দর করে আমাকে হাত দিয়ে আগে সেট আপ করে নিতে হবে। তো এইভাবে করে দেখো পুরোটাই আমি সেটিং করে নিলাম। তো দেখো বন্ধুরা এবার কি করব না, আমি এইরকম একটা লেস নিয়েছি। তো এই লেসটাকে কি করতে হবে বলো তো, যেহেতু এটা একদম সিম্পলভাবেই বানাবো তো ভাবলাম সামনের দিকে যদি একটা লেস বসিয়ে দিই তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো দেখো এই গলার সামনে দিয়ে আমি কিন্তু এই লেসটা সেট করে দিচ্ছি। দেখো কত সহজেই কিন্তু একদম নর্মালভাবে এই লেসটা আমি বসিয়ে দিলাম, দিয়ে গলার ডিজাইনটা তৈরি করে নিলাম। এবার কি করব দেখো বন্ধুরা, তো এবার এই যে পট্টির নিচের অংশটা আছে, তো এই নিচের অংশটাও কিন্তু সুন্দর করে দেখো আমি মুড়ে কিন্তু সেলাই দিয়ে দেব। এবার দেখো বন্ধুরা এবার কিন্তু এর নিচ দিয়ে আমি এই লেসটা আরও একবার বসিয়ে দিচ্ছি। তো এই সেলাই পট্টির একদম নিচের কিন্তু সমান করে সাইড দিয়ে রাউন্ডে আমি এই লেসটা বসিয়ে দেব। তাহলে তোমরা দেখে বুঝতেই পারবে যে কতটা সুন্দরভাবে কিন্তু এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। একদম সিম্পল একটা ডিজাইন, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তাই আমি আজকে সিম্পলভাবেই তোমাদেরকে এই ডিজাইনটা করে দেখালাম। তো দেখো গলার ডিজাইনটা তৈরি হওয়ার পরে কতটা সুন্দর লাগছে। নর্মাল একটা ডিজাইন, এইভাবে করেও কিন্তু তোমরা বানিয়ে নিতেই পারো। চলো বন্ধুরা এবার আমি যে ছোট ছোট করে হাতার টুকরোগুলো কেটে নিয়েছিলাম, এই হাতার টুকরোতেও আমি দেখো কিচ্ছু না, শুধু সামনের দিকটাতে লেস বসিয়ে দিচ্ছি। একটা করে সুন্দরভাবে লম্বায় লেস বসিয়ে দিলে হাতার ডিজাইনটা আরও অনেকটা সুন্দর লাগবে। তাই আমি এইভাবে করেই কিন্তু দেখো লেসগুলো বসিয়ে দিলাম। তো দেখো দুটো হাতায় কিন্তু কতটা সুন্দর লুক এসেছে। তো নর্মাল কাজও কিন্তু যদি এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে একটু লেস টেস বসিয়ে করা যায় না, তো ওটাও কিন্তু অনেক সুন্দর লুক আসে। আজকে একদম নর্মালভাবেই তোমাদের সাথে এই ডিজাইনটা করে দেখালাম। এবার কি করব দেখো না, এবার আমি এই যে পিছনের পাটটা একদম নর্মালভাবেই করে নিয়েছিলাম, তো এই কাঁধের সাথে কাঁধ আমি মিলিয়ে দেখো সেলাই করে নিচ্ছি। তো দুটো কাঁধই একসাথে আগে আমি জয়েন করে নিই, জয়েন করে নেওয়ার পরে এবার দেখো হাতাটা কিভাবে লাগাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কাঁধ দুটো জয়েন করা হয়ে গেছে। এবার এই যে কাঁধের মিডিল এই পয়েন্ট ধরে আমি কিন্তু হাতাটা সেটিং করব। তো হাতাটা যদি এইভাবে সেটিং করা হয় না, তাহলে খুব সুন্দর কিন্তু ফিনিশিং আসে। তো আমি চেষ্টা করি সব সময় হাতা এই কাঁধটা জোড়ার পরে আগে সেটিং করে নিতে। তো দেখো এইভাবে করে সেটিংটা করে নেওয়ার পরেই কিন্তু এখান দিয়ে আমি একদম নিচ অবধি সেলাই দিয়ে দেব, তাহলে হাত থেকে নিচ অবধি সেলাইটা একবারেই হয়ে যায়। আর এটা কিন্তু ভীষণ সুন্দরভাবে একটা ফিনিশিং দেয়। তো সব সময় আমি চেষ্টা করি এই জন্য হাতাটা আগে জুড়ে নেওয়ার। তো দেখো এবার তোমাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। বন্ধুরা আজকে একদম নর্মাল সিম্পল একটা ডিজাইন তোমাদেরকে দেখালাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যেও। আর যারা নতুন বন্ধু আজকে আমার চ্যানেলে প্রথম এসেছো, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকে যেও। আর যদি অনেকটা বেশি ভালো লাগে তো বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তোমরা এভাবেই পাশে থেকো, তোমরা পাশে থাকলেই কিন্তু অনেকটা উৎসাহ বেড়ে যায় আমার ভিডিও করার জন্য। তো চলে আসবো আবারও অন্য কোনো একটা ভিডিওর সাথে।